সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে, নিরপেক্ষ মনে হয়, মনে হয় যে আমি কারো চামচামি করি না, কারো গোলামি করি না, নৈতিক যৌক্তিক কথাগুলো আপনাদের সামনে বা আপনাদের মনের কথাগুলো আমি তুলে ধরি, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। বিয়ে প্রতিটা মানুষের জীবনে ফরজ একটি কর্তব্য। অ্যাকর্ডিং টু ইসলাম ধর্ম বা হিন্দু ধর্ম, আমরা যারাই আছি, প্রতিটা মানুষের জীবন অপূর্ণ থেকে যায় এই বিয়ের কারণে। তো প্রতিটা ধর্মেই বৈরাগ্যকে খুব বেশি স্থান দেওয়া হয়নি, সংসার করতে বলা হয়েছে, সংসারকেও দিনের একটা কাজ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো সেই কারণে আমরা কম বেশি সবাই বিয়ে করি। আর যুগ যুগ ধরে আপনার কি বলে ঐতিহ্যগতভাবে যে আমরা বিয়ের প্রস্তাবটা হয়তো ছেলের বাড়ি থেকে যায় বা মেয়ের বাড়ি থেকে যায়। তো ফাইনালি যে বিয়ের অনুষ্ঠানটা হয় সেটা হয় আপনার ছেলের বাড়ি থেকে যায়, আমরা বর বেশে যাই, তারপর বধূকে বা কনেকে আমাদের বাড়িতে তুলে নিয়ে আসি। আর অনেক ক্ষেত্রে আছে আরেকটা বিয়ে আছে, এটা সম্পর্কে অনেকে আবার খুব বেশি আপত্তি করেন না, সেটা হচ্ছে আক্ত করা, যে বিয়ের দিন মেয়ের বাড়িতে যায়, গিয়ে আপনার ওইখানে থাকে 2-3 দিন থেকে ছেলে তারপরে ব্যাক করে আসে। তো এই ধরনের বিয়েগুলোর সাথে পরিচিত হলেও খুব সম্প্রতি শনিবার ফেসবুকের মাধ্যমে আর বিবিসি বাংলা সহ নানান টেলিভিশনের মাধ্যমে একটা বিয়ে আমাদের সবার চোখের সামনে খুব বেশি ভাইরাল হয়েছে। ঘটনাটি হচ্ছে আপনার চুয়াডাঙ্গার খবর, চুয়াডাঙ্গার জেলার মেয়ে, সদর উপজেলার হাজরাহাটি গ্রামের খুরশিদা আক্তার খুশি মেবি ওনার নাম, আর শিরিন আক্তার খুশি মেবি। আর যিনি ছেলে, মানে আমাদের যেই ভাই এই বিয়ে করেছেন বা বিয়ে বসেছেন, তিনি হচ্ছেন আমাদের মেহেরপুর জেলার আপনার গাঙানি পৌরসভার চৌগাছা গ্রামের ছেলে তরিকুল ইসলাম জয় ভাই। তো প্রথাগত নিয়ম ভেঙে এই বিয়ে হয়েছে। বিয়েটা ভিডিওটা সবাই নিশ্চয়ই দেখেছেন, আমি ওদিকে যাচ্ছি না। আমি একটু বিশ্লেষণ করব আপনাদের এই নানান কমেন্টগুলার। আমি বিভিন্ন পেজে পোস্টে দেখেছি, বা আপনি কিভাবে ভাবছেন, আমার চিন্তার সাথে আপনি কতটুকু একমত সেটা আপনি কমেন্টে লিখতে পারেন। তো এখানে আমরা দেখেছি যে আপনার খুশি যিনি আমাদের পাত্রী, তিনি আপনার বরের যাত্রীর মতন কনে যাত্রী হিসাবে তার টোটাল ফ্যামিলি নিয়ে এসেছেন। ওইখান থেকে তিনি তরিক ভাইকে বিয়ে করছেন, জয় ভাইকে বিয়ে করে তিনি গাড়িতে করে তার বাড়িতে নিয়ে গেছেন। তো এই ভিডিওটা আমাদের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় পুরুষদের মধ্যে খুব বিশাল একটা আপনার ইফেক্ট ক্রিয়েট করেছে, আমাদের মধ্যে পুরুষত্ববোধ জেগে উঠেছে। আর অনেকেই বিষয়টাকে ধর্মীয়ভাবে বিশ্লেষণ করছেন যে কেয়ামত খুব সন্নিকটে। আবার অনেকেই এই জয় ভাইকে নানান ধরনের বিশেষণে বিশ্লেষণ করছেন, হিজড়া সহ আরো নানাবিধ শব্দ। তো আপনার কাছে আপনার বিশেষণ ব্যবহার করার সুযোগ আছে, আপনি ইচ্ছেগুলো করতে পারেন। তবে আমি আসলে ব্যাপারটাকে কিভাবে দেখছি বা এই বিয়েটা কেন এরকম হলো, অনেকে ভাবছেন যে জয় ভাই নিজে এই বিয়েটা এইভাবে করেছেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের একটু ভুল ভাঙানোর জন্যই আমার এই ভিডিওটা আপলোড। অনেকে আমাকে বললেন যে ভাই 3 দিন হয়ে গেল এটা নিয়ে ভিডিও করেন না। তা আমি আসলে এটা নিয়ে ভিডিও করার মতন বা একটা ভিডিও বানানোর মতন এটাকে আমি টপিক মনে করি নাই। তো আজকে কেন করছি সেটার কারণ হচ্ছে যে ঘটনাটা সম্পর্কে একটু ক্লিয়ারেন্স দেওয়ার জন্য।
অনেকেই শুধু বিয়ের ভিডিওটা দেখেছেন, এর পিছনের ঘটনাটা অনেকে হয়তো জানার কৌতূহলী মন নাই, তা আমার একটু কিউরিসিটি বেশি। আমি বেশ কয়েকটা অনলাইন পত্রিকা সহ ভিডিওগুলো আমি ভালো করে যাচাই করে দেখলাম যে এই বিয়ের পিছনের যে কারণটা ছিল, সেইখানে যে আমাদের বিয়ের পাত্রী, তার কিন্তু কোনো হাত নেই। জি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের বিয়ের যে পাত্রী, যাকে আমরা গালি দিচ্ছি, বা এই যে জয় ভাই, তারও সরাসরি কোনো হাত নেই। হাতটা এসছে জয়ের যিনি বাবা আব্দুল মাবুদ, জয়ের যিনি বাবা আব্দুল মাবুদ, আমি বিবিসি বাংলা রেফারেন্স থেকে খবরটা বলছি, প্রথম আলো সহ। এখানে জয়ের বাবা আব্দুল মাবুদ, তিনি হচ্ছেন বাংলাদেশ জাতীয় ওয়ার্কার্স পার্টির বগুড়া অঞ্চলের, সরি মানে ওই চুয়াডাঙ্গা অঞ্চলের, আপনার মেহেরপুর জেলার মেবি, উনি হচ্ছেন ওইখানের সেক্রেটারি। তো ওয়ার্কার্স পার্টি সম্পর্কে আপনাদের যাদের জানা আছে, সেই পার্টিতে একটা কি বলে টাইটেল তারা খুব ধারণ করে যে নারী পুরুষ সম অধিকার প্রদান করা। তো আব্দুল মাবুদ বলেছেন যে আমি বিভিন্ন সভায়, সেমিনারে, বক্তব্যে এটা বলি যে নারী পুরুষের সমান অধিকার দিতে হবে। তো তার এই কথাটাকে তিনি বাস্তবিক রূপ দেওয়ার জন্য নিজের ছেলের বিয়েতেই তিনি চিরাচরিত প্রথা ভেঙে উল্টো এই বিয়েটা আপনার করিয়েছেন। যদিও প্রথমে তার ছেলে জয় এবং মেয়ের পরিবার থেকে কেউ রাজি ছিল না, ইভেন আত্মীয় স্বজনও রাজি ছিল না। তো পরবর্তী সময় তিনি বিষয়টা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছেন। পরবর্তী সময় আত্মীয় স্বজন সহ জয় সহ বা আমাদের পাত্রী যিনি আছেন তার ফ্যামিলি রাজি হয়। তারপরে তার যে প্ল্যান ছিল সেই প্ল্যান অনুযায়ী তিনি টোটালি উল্টো একটা সিস্টেমে বিয়েটা করিয়েছেন, তিনি নারী এবং পুরুষের সম অধিকার প্রদান করার জন্য। এখন আমার বিশ্লেষণটা হচ্ছে এই জায়গায় যে নারী এবং পুরুষের সমান অধিকারটা আসলে বাস্তবিক পক্ষে আমরা বইয়ের কাগজে কলমে ফেসবুক স্ট্যাটাসে অনেক নারীবাদী আন্দোলন করেন আপুরা আছেন, নারী অধিকারের জন্য সচেতন, আমরাও সচেতন, আমরাও চাই নারীরা তাদের অধিকার পাক। এখন কথা হচ্ছে যে নারীর অধিকার আসলে কে দিবে? এখন নারীর অধিকার প্রতিটা ধর্ম থেকে আপনার বিশেষভাবে দেওয়া আছে। যেহেতু তিনি মুসলিম, আব্দুল মাবুদ তিনিও মুসলিম, তার ছেলেও মুসলিম, বিয়েটা আপনার ইসলামিক প্রথাতেই হয়েছে। তো সেই ক্ষেত্রে একটা নারীর অধিকার ইসলাম যেটা দিয়েছে সেটা হচ্ছে যে সংসার জীবনে নারীর অধিকারটা পুরুষের চেয়ে কিছুটা কম দেওয়া হয়েছে, সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে নানান কাজে। এখন এটার কিন্তু কারণ আছে। আপনি যদি ডাক্তারি মানে বিষয়টা সম্পর্কে একটু জানা থাকে, আমি একটু কোট করে বলছি, বিজ্ঞান কি বলে, মেয়েদের মস্তিষ্কের যেই সেলের সংখ্যা বা মেয়েদের ব্রেইনের যে গঠন সেটা পুরুষের গঠনের তুলনায় তুলনামূলকভাবে দুর্বল। মানে একটা পুরুষ নেতৃত্ব দেওয়ার জন্য বা তার সবকিছু পরিচালনার জন্য তার যে মেধা, প্রজ্ঞা, জ্ঞান দরকার, অনেক নারীরই আছে। যেমন আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারা হচ্ছে স্পেশাল নারী। তারপরে হচ্ছে আপনাদের কলকাতার যিনি মমতা আপা, তিনিও স্পেশাল নারী। এরকম স্পেশাল নারী আছে, বাট অধিকাংশ ক্ষেত্রেই পুরুষরা একটু তুলনামূলকভাবে তাদের ব্রেইনের সেলের যে গঠন সেটা নারীদের থেকে বেশি হয়, এটা বিজ্ঞান থেকে প্রমাণিত। তো ইসলাম কেন আপনার নারীকে টোটাল সমান সমান 50-50 অধিকার দেয় নাই, সেটার আরেকটা কারণ হচ্ছে আমরা কম বেশি এটা জানি যে নারীরা একটু আবেগপ্রবণ হয়, যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে নারীরা ভয় পায়। আপনি দেখেন বাংলা ছায়াছবি থেকে শুরু করে বাস্তবিক জীবনে যে কোনো ক্ষেত্রে আমাদের বোনেরা, আমাদের মায়েরা অপেক্ষাকৃত খুব বেশি ভয় পায়। সেই কারণে সিদ্ধান্তের ব্যাপারগুলো পুরুষের হৃদয়ে তুলনামূলক কম আবেগপ্রবণ হয়। প্রেম ট্রেম করার সময় একটু আবেগ হয়, হাত টাত কাটে, মদ টদ খায়, বাট এমনিতে খুব আমরা জাতে মাতাল হলেও তালে ঠিক আছে। এখন আমরা যখন ইসলামকে কোট করি, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ইসলামে নারীর অধিকারটা পুরুষের তুলনায় সামান্য কম হলেও নারীদের সুযোগ সুবিধা যেটা ইসলাম দিয়ে রেখেছে, আপনি দেখেন একজন নারী তার বাবার সম্পদের উত্তরাধিকারী হয়, তার স্বামীর সম্পদের উত্তরাধিকারী হয়, তার ছেলের সম্পদের উত্তরাধিকারী হয়। তো এই ক্ষেত্রে নারীকে যথেষ্ট ফ্রিডম দেওয়া হয়েছে। এখন কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু কিছু ধর্মীয় মানে কট্টর হুজুর আছেন যারা ধর্মের সামান্য অপব্যাখ্যা দিয়ে নারীদেরকে এক ধরনের নেগেটিভ সিচুয়েশনে নিয়ে আসছেন। কিন্তু বিষয়টা এরকম না, নারীদের জন্য শিক্ষা দীক্ষা, জ্ঞান চর্চা সব কিছু জায়েজ আছে, তবে একটা ইসলামিক কোড আছে, সেই কোডটা মেনে আপনি ইচ্ছে করলে সব কিছু করতে পারেন। যারা একটু রক্ষণশীল পুরুষ তারা হয়তো এটার ব্যাপারে আগ্রহী না, বাট যারা একটু উদার মনের মানুষ, ধর্মকে কোট করি, আমি ধর্মকে লালন করি, বাট আমার স্ত্রী পড়াশোনা করে, আমি তাকে পড়তে দিই, হিজাব পরে সে কলেজে যায়, ভার্সিটিতে পড়ে, এটাতে সমস্যার কিছু নাই। অনেক ফ্যামিলি আছে যে না, মেয়েরা কেন পড়তে যাবে, মেয়েদের তো পড়াশোনার দরকার নেই, সেই ক্ষেত্রে তাদের ধর্মীয় জ্ঞানের অভাব আছে। আমি এটা বলবো যে তাদের ধর্মীয় জ্ঞানের অভাব আছে অথবা খুবই রক্ষণশীল মেন্টালিটিতে থেকে তিনি আসেন। কিন্তু পাশাপাশি আপনি হিন্দু ধর্মে দেখলে সেইখানে আপনার নারী অধিকারটা আন্দোলন করা দরকার। কেন দরকার? হিন্দুদের ধর্মীয় রীতি অনুযায়ী মেয়েরা কিন্তু তার স্বামীর সম্পদের উত্তরাধিকারী হয় না, তার পিতার সম্পদেরও উত্তরাধিকারী হয় না, ছেলেরও হয় না। এখন হয় কখন? যদি পিতা তার সন্তানের নামে আলাদা স্পেশালি লিখে দিয়ে যায়। বাট আমাদের মুসলমান ধর্মে যেমন মারা গেলে সরাসরি অধিকারী হয়, হিন্দু ধর্মে কিন্তু এই রীতিনীতিটা নাই। তারপর কলকাতাতে বা ভারতের নারীরা যথেষ্ট স্বাধীন হয়েছে। এখন এই যে বিয়ের যে সিস্টেমটা, এটা সম্পর্কে অনেকে বলেছেন ঘর জামাই গিয়েছেন, এই গিয়েছেন, সেই গিয়েছেন, পুরুষতান্ত্রিক চিন্তা ভাবনা। তো এইখানে আমি দুইটা জিনিস বলবো যারা গালাগালি করছেন। একটা হচ্ছে গালাগালি করা উচিতই না, তারপরে যদি আপনার এটা নেগেটিভ মনে হয়, নেগেটিভ পজিটিভ যার যার পয়েন্ট অফ ভিউ থেকে, অনেকে এটাকে বাহবা দিয়েছেন, অনেকে নেগেটিভ নিয়েছেন। তো পয়েন্ট অফ ভিউটা এই কারণেই যে আমার পয়েন্ট অফ ভিউ থেকে এটা 50-50, 50% ঠিক আছে, 50% ঠিক নেই। কেন 50% ঠিক আছে? আমাদের বাংলাদেশে অনেক পুরুষরা আমরা ঘর জামাই থাকি, অনেক পুরুষরা আমরা পুরুষতান্ত্রিক মেন্টালিটিতে বিয়ে করলেও যৌতুকের জন্য বউরে পিটাইয়া তালাক দিয়ে দিই, মাইরা ফেলি, গায়ে আগুন ধরাই দিই। তাহলে আপনি তখন পুরুষ হিসেবে কি? আপনি আপনার শ্বশুরবাড়ি থেকে ফ্রিজ, হুন্ডা, টেলিভিশন, ঘর বিল্ডিং করে রাখেন, ফার্নিচার আনেন, আপনার পুরুষত্বটা তো ওই জায়গাতে দেখানো দরকার, শ্বশুরবাড়ি থেকে যৌতুক আনান না। তো এক্ষেত্রে তো আমি মনে করি যে জয় ভাইয়ের ভাগ্য ভালো বা ওই মেয়েটার ভাগ্য ভালো যে ঘর জামাই হিসেবে ওই ফ্যামিলিতে গেছে, এরকম বহুত ঘর জামাই আছে। কিন্তু রীতি ভেঙে যে কাজটা করা হয়, নারী পুরুষ সমঅধিকারের জন্য তিনি যে পদ্ধতিটা অবলম্বন করেছেন, এটা অবশ্যই দৃষ্টিকটু, যেটা সব দিক থেকে দৃষ্টিকটু। আপনি এইভাবে আসলে সমাজে পরিবর্তন আনা সম্ভব না। নারীদের অধিকারটা এইভাবে বিয়ে টিয়ে করাইয়া দেখাইয়া না, বাস্তবিক লাইফে আপনি বলেন যে যত শিক্ষিত হন, যতগুলো মানুষ আছেন, আপনার বউ কি আপনার উপর দিয়ে ক্ষমতা প্রয়োগ করে? যদি আপনি একজন সক্ষম পুরুষ হন, কর্মশীল পুরুষ হন, আপনার পরিবারে আপনার স্ত্রীর অধিকার কি আপনার গলার উপর দিয়ে যায়? অবশ্যই যায় না।
এটা খুবই স্বাভাবিক। আর এটা কোথাও না কোথাও, হ্যাঁ, লিগ্যাল ক্ষেত্রে উচিত, বাট ইলিগ্যাল ক্ষেত্রে উচিত না। নারী পুরুষের মধ্যে যে সামঞ্জস্যটা সেটা আল্লাহ দিয়ে রাখছে। আর পাশ্চাত্য সভ্যতার যারা এই নারীদের ফ্রিডমসের জন্য কাজ করে, আপনি উইকিপিডিয়া তথ্য যদি আপনি ঘাটেন আপনি আশ্চর্য হবেন। আমেরিকার মতো দেশ প্রতি সেকেন্ডে 4 জন মহিলা ধর্ষণ হয়, সরি প্রতি মিনিটে। আপনি মেক্সিকো দেখেন, যুক্তরাষ্ট্র দেখেন, এইসব ডেভেলপডগুলো দেশগুলোতে নারীরা পণ্য হিসেবে ব্যবহৃত হয়। আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এখন আমাদের মা বোনদের আমরা যথেষ্ট সম্মান করি, যদিও আধুনিক প্রযুক্তি ঢুকে অনেক কিছু আউলাচ্ছে, আমাদের বোনদেরাও সেটার দিকে দৌড়াচ্ছে, বাট আমাদের দেশে, আমাদের এই ভারতীয় উপমহাদেশে নারীদের এখনো সম্মান করা হয়। পাশ্চাত্য দেশের মতন আপনার স্বাধীনতার নামে অফিসে, আদালতে অবৈধ যৌনতা, মানে এই ধরনের যে অ্যাক্টিভিটিসগুলো, এগুলোকে কিন্তু সাপোর্ট আমাদের বাংলাদেশ বা ভারতে আমরা পাকিস্তান এগুলো করতে দিই না। যার কারণে এক শ্রেণীর ওই যে এনজিও কর্মীগুলো আছেন যারা এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডে নারীদের সম্পৃক্ত করতে চান। আপনি দেখেন যে ওভার আধুনিক, স্মার্ট আধুনিক যে এনজিও কর্মীগুলো আছে বা নারীরা আছে, আজকে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের ডিভোর্সের সংখ্যা খুব বেশি। কেন? ওই যে সম অধিকার। তো সম অধিকার যেটা ইসলাম দেয় নাই, যেটা আপনার ধর্ম আপনাকে দেয় নাই, হিন্দু ধর্মেও দেয় নাই, কোনো ধর্মেই এই সমান সমান 50% দেয় নাই। তো সেখানে আপনি যখন ধর্ম সমাজের একটা নিয়ম ভাঙতে যাবেন, সেই নিয়মটা কোথাও না কোথাও উল্টা হবে। নারীদের অধিকার, সম অধিকার প্রতিষ্ঠা করার বিষয়টা 50-50 তো হবে না, 50-49 হতে পারে, 51 to 49 যেই মানে এটা আছে সেটাকে আপনি আপনার কর্মের মাধ্যমে প্রকাশ করতে হবেন। আমাদের বাংলাদেশের, ভারতের 99% পুরুষ আছেন যৌতুক ছাড়া বিয়ে করেন না, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কাবিনের টাকা তো দেনই না। হিন্দুদের ক্ষেত্রে যত পয়সাওয়ালা ছেলে হোক বউয়ের বাড়ি থেকে যৌতুক নেন। কেন? আপনি পুরুষতান্ত্রিক সমাজের অধিকারী, আপনি পুরুষতান্ত্রিক সমাজের নায়ক, কিন্তু আপনি এগুলো তো ফলো করেন না। আপনি এগুলো ফলো করেন তাহলে নারীদের অধিকার এমনি আমরা দিয়ে দিব, আমরা নারীদের অধিকারটা এইভাবে আদায় হয়ে যাবে। আপনার স্ত্রীকে আপনি পড়াশোনা করতে দেন, তাকে চাকরি করতে দেন, হ্যাঁ, তবে যেই চাকরিগুলো আপনার জন্য ক্ষতিকর সেইখানে না, তাকে পর্দা মেনে যেসব চাকরি করানো যায়, যে অবৈধ মেলামেশার যে কিছু চাকরি আছে, এনজিও ফেনজিও রাতের 12টা পর্যন্ত চাকরি, এগুলো না, স্কুল, আদালতে, অফিসে, কলেজে আপনি দিতে পারেন, ভদ্র পরিবেশে আপনি চাকরির জন্য দিতে পারেন, তাকে ড্রেস কোড মেনটেন করে তিনি চাকরি করতে পারেন। আর যেসব প্রতিষ্ঠানে এই কোডগুলো মানতে দেয় না, সেখানে আপনি চাকরি থেকে বিরত রাখেন। আপনার মেয়েকে আপনি পড়াশোনা করান, আপনি ভাবেন যে আপনার মেয়ে পড়ে কি হবে, তার তো শিক্ষিত হওয়ার দরকার নাই, অন্যের ঘরে চলে যাবে। এই ধরনের মেন্টালিটিগুলোর কারণে অধিকাংশ ক্ষেত্রে আমাদের এই অঞ্চলের নারীরা আপনার প্রতিবাদী হয়, সমঅধিকার চায়। তো সমঅধিকারটা তো কাগজে কলমে ওই যে সাংবাদিক স্ট্যাটাসে লেখা হয় না। আপনার কি মনে হয় না যারা নারীবাদী আন্দোলনের খুব বড় নেত্রী তারাও ঘরে গিয়ে জামাইয়ের হাতে মাইর খায়? খায় না? অবশ্যই খায়, কিন্তু এই কথা তিনি পরের দিন স্ট্যাটাসে লিখেন না, তিনি অন্য নারীর অধিকারের জন্য চিন্তা করেন। তো ধর্ম, সমাজ কিছু রীতিনীতির মাধ্যমে চলে, এগুলাকে যখন আপনি উল্টাতে যাবেন তো সেই ক্ষেত্রে সেগুলো আপনার উপরে নানান ধরনের নেগেটিভ ইমপ্রেশন সমাজে ক্রিয়েট করবে। তো এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে নারী স্বাধীনতা অর্জন হবে না, আর যে ঘটনাটা ঘটেছে সেটাতে আপনার দৃষ্টিভঙ্গির উপর ডিপেন্ড করে, তবে কাউকে গালি দেওয়া উচিত না। আপনি তাকে গালি দিচ্ছেন, প্রেগনেন্ট বানাচ্ছেন, এই না সেই না, এগুলো অবশ্যই কোথাও না কোথাও আমরা যারা পুরুষ আছি, পুরুষ দাবি করি, ভদ্র মানুষ হিসেবে, শিক্ষিত ভালো পরিবারের সন্তান হলে আমরা এই কাজগুলো করব না। তো বিয়েটা সম্পর্কে যাদের কৌতূহল ছিল কেন এই ঘটনাটা হয়েছে সেটা আমি এনেছি। তারপরেও আপনার বস, আপনার দৃষ্টিভঙ্গিকে আমি স্যালুট করি, আপনি যেভাবে এটাকে ভাবেন আপনার স্বাধীনতা, তবে গঠনমূলক সমালোচনা আমার কমেন্টেও করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই চেহারা দেখতে বিরক্ত লাগে তাহলে দেখুন, আর যদি ভালো লাগে, ভালোবাসা হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।